আমি Jabir ahmed Jihad. এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর গুরুত্বপূর্ণ একটি এলাকায়। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আজকে কিন্তু সকাল থেকেই প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে। রাজধানীর রামপুরা অঞ্চলে কিন্তু আমরা অবস্থান করছি। এই অঞ্চলে কিন্তু সকাল থেকেই আকাশ তীব্র মেঘলা আকার ধারণ করেছে। মেঘলা আকার ধারণ করার পর কিন্তু কিছুক্ষণ ধরে খুবই দ্রুত গতিতে বৃষ্টিপাত হচ্ছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ফেসবুক এবং ইউটিউব পেজ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমার ইউটিউব চ্যানেল থেকে সর্বশেষ বৃষ্টির পরিস্থিতি। দর্শক, আজকে কিন্তু ছুটির দিন, ছুটির দিনে কিন্তু সকলের অফিস বন্ধ। অফিস বন্ধ থাকা অবস্থায় কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে। এখন কিন্তু সবাই সকালের অনেকেই ঘুম থেকে ওঠেনি তীব্র বৃষ্টির চোটে। ঘুম ঘুম ভাব থাকার পরেও কিন্তু ঘুম থেকে উঠতে পারেনি। দর্শক দেখছেন Jabir ahmed Jihad YouTube channel থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর তীব্র বৃষ্টিপাতের দৃশ্য। দর্শক দেখছেন নিচে কিন্তু টিনের চাল, নিচে টিনের চালের কিন্তু চাল থেকে কিন্তু পানি গড়িয়ে গড়িয়ে রাস্তার মধ্যে পড়ে কিন্তু তীব্র জলবদ্ধতা তৈরি হয়েছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে। দর্শক দেখছেন সকাল থেকে কিন্তু তীব্র বৃষ্টি, তীব্র থেকে তীব্রতম বৃষ্টিপাত হয়ে কিন্তু এখন কিন্তু খুবই খুবই জটিল অবস্থা তৈরি হয়েছে। দর্শক, Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে কিন্তু আমি যুক্ত হয়েছি Jabir ahmed Jihad. দর্শক দেখছেন রাজধানীতে জলবদ্ধতা তৈরি হয়ে কিন্তু রাস্তাঘাটের অচল অবস্থা। দর্শক, একজন ছেলে কিন্তু আসছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি একজন ছেলে কিন্তু কিভাবে জলবদ্ধতার মধ্যে দৌড়াদৌড়ি করে আসছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার আপনাদের দেখানোর চেষ্টা করছি তীব্র বৃষ্টি, রাজধানীতে তীব্র বৃষ্টির দৃশ্যগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর তীব্র বৃষ্টিপাতের অবস্থা। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আর রাজধানীর বিভিন্ন অঞ্চলে কিন্তু তীব্র বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকে কিন্তু আকাশ মেঘলা থেকে মেঘলায় পরিণত হয়েছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু পুরো রাজধানীর শাহবাগ, কাকরাইল, রমনা সহ বিভিন্ন অঞ্চলে কিন্তু তীব্র থেকে তীব্রতম বৃষ্টি ধারণ করেছে। দর্শক, আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলাচ্ছন্ন হয়ে পড়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি দৈনিক স্বদেশ বাংলার, আপনাদের দেখানোর চেষ্টা করছি Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনারা কে কোথায় থেকে আমাদের এই সরাসরি সম্প্রচারটি দেখছেন তা আমাদের কমেন্টে জানিয়ে দিন, আর আমাদের এই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীতে কিন্তু প্রচুর বৃষ্টি। আপনারা দেখছেন রাজধানীর জলবদ্ধতা কিন্তু তৈরি হয়েছে। জলবদ্ধতাতে কিন্তু মানুষ যাতায়াত করা যাদের অনেক কষ্ট হয়ে পড়েছে। দর্শক দেখছেন জলবদ্ধতায় কিন্তু মানুষ চলাচল করতে পারছে না বলে চলে। রাস্তায় কিন্তু অনেক পানি জমে আছে। দর্শক দেখছেন দৈনিক স্বদেশ, দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীতে কিন্তু তীব্র বৃষ্টি থেকে এখন কিছুটা বৃষ্টি কমেছে, তবে আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন কিন্তু এখনো আছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি Jabir ahmed Jihad। আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে কিন্তু ওই জলবদ্ধতার অবস্থা। জলবদ্ধতায় কিন্তু অবস্থা খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের জলবদ্ধতার দৃশ্যগুলো। জলবদ্ধতা কেন তৈরি হয়? জলবদ্ধতা তৈরি হওয়ার মূল বিষয়টাই হচ্ছে এই বৃষ্টি। বৃষ্টি কিন্তু তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু সকাল থেকে কিন্তু রাজধানীর আকাশ কিন্তু খুবই মেঘলা থেকে মেঘলাচ্ছন্ন। এই মেঘলা আকাশে কিন্তু যাতায়াত চলাফেরা কিন্তু মানুষ করতে পারছে না। মানুষের কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে। কষ্টের জন্য কিন্তু মানুষ কিন্তু ঠিকঠাক ঘর থেকে বেরও হতে পারছে না। আর দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, রাজধানীতে কিন্তু এখনো কিন্তু বৃষ্টি তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে। তবে এখন আগের তুলনায় কিছুটা বৃষ্টি কমেছে বলে আমরা লক্ষ্য করছি। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনারা কে কোথায় থেকে আমাদের এই লাইভটি দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে কিন্তু রাজধানীর বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর রামপুরা এলাকায়। রামপুরায় কিন্তু যে আমরা নিচে লক্ষ্য করছি টিনের চালগুলো, টিনের ঘরগুলো কিন্তু বৃষ্টি নুয়ে নুয়ে পড়ছে, বৃষ্টি কিন্তু নুয়ে নুয়ে পড়ছে। আমরা দেখছি যে রাস্তা জুড়ে কিন্তু জলবদ্ধতা তৈরি হয়েছে। দর্শক, কেউ কিন্তু রাস্তাঘাটে এখন নেই, রাস্তা একেবারে ফাঁকা। আজ শুক্রবার হওয়াতে সকলে ভাত ঘুম দিয়েছে। ভাত ঘুম বলা যায় না, অনেকেই খাওয়া দাওয়া করেনি, সকালের নাস্তা পর্যন্ত করেনি এই বৃষ্টির জন্য। আর সাধারণত সকালের নাস্তা মানুষ বাইরেই করে, বৃষ্টির জন্য ঘর থেকে বের হতে পারেনি। অন্যদিকে আজকে ছুটির দিন, ছুটির দিন হওয়াতে মানুষ কিছুটা স্বস্তি বোধ করছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু রাজধানীর বিভিন্ন অঞ্চলে তীব্র থেকে তীব্রতম বৃষ্টি অনুভব হচ্ছে, বৃষ্টি হচ্ছে। দর্শক, আমরা যদি এদিকে আপনাদের দেখানোর চেষ্টা করি, রাজধানীর এই অঞ্চলগুলোতে কিন্তু খুবই খুবই কিন্তু বৃষ্টি হচ্ছে। এবং এখানে কিন্তু রাস্তাতে যদি আপনাদের দেখাই, এই রাস্তাগুলোতে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন যে রাস্তাতে কিন্তু মানুষ যাতায়াত করতে পারছে না বললেই চলে। রাস্তা কিন্তু একেবারে ফাঁকা মনে হচ্ছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার আপনাদের দেখানোর চেষ্টা করছি। মোহাম্মদ নাসির ভাইয়া, আপনার কমেন্ট আমি পেয়েছি। আপনি লিখেছেন হাই সাইদ হাই, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিন। বৃষ্টি কিন্তু এখন তীব্র আকার ধারণ করেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন, পাশাপাশি নাম আপনারা লিখে দিন। আর আপনাদের কোনো কথা থাকলে আমাদের কমেন্টে জানিয়ে দিন, আপনাদের সকলের কমেন্ট পড়া হবে। বাইরের দেশ থেকে যারা দেখছেন, আওয়ার কান্ট্রি থেকে, বাইরের দেশ থেকে যারা দেখছেন তারা আমার কমেন্টে ইংরেজিতে বলতে পারেন, সমস্যা নেই। যারা বাংলাতে এক্সপার্ট কম তারা ইংলিশে বলতে পারেন, সমস্যা নেই। আমি ইংলিশে পড়ার চেষ্টা করব। হ্যাঁ, আরেকটা পেয়েছি, নাইস টিভি ওয়ান, তিনি হাই দিয়েছেন। নাইস টিভি ওয়ান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোথায় থেকে আমাদের এই বৃষ্টির দৃশ্যগুলো দেখছেন আমাদের জানিয়ে দিন। নাসির, আপনি কোথা থেকে দেখছেন আমাদের জানান। নাইস টিভি ওয়ান, আপনি কোথা থেকে দেখছেন আমাদের জানিয়ে দিন। আর বাকি কে কোথায় থেকে দেখছেন তাও আমাদের জানিয়ে দিন। মোহাম্মদ আবু সাইদ, আপনি জামালপুর থেকে দেখছেন, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি হ্যাঁ, ইতালি থেকে দেখছেন, নাইস টিভি ওয়ান ইতালি থেকে দেখছেন, ধন্যবাদ আপনাকে। আপনার কমেন্ট পেয়েছি, ইতালি থেকে নাইস টিভি দেখছেন, ধন্যবাদ আপনাকে। আপনি ইতালি থেকে আমাদের এই লাইভটি দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু ঘরে, বৃষ্টি কিন্তু জানলা দিয়ে ভেতরে চলে আসছে। আমি লাইভে সাধারণত করা একটু কষ্ট হয়ে যাচ্ছে, মোবাইল ভিজে যাবে মনে হচ্ছে। দর্শক দেখছেন, হ্যাঁ, এরপরে how are you feeling bro? হ্যাঁ, Your choice comment করেছেন, how are you feeling bro? Thank you, thank you your choice, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি লিখেছেন how are you feeling bro? হ্যাঁ, আমার ফিলিং অনেক ভালো লাগছে এবং বৃষ্টির অনুভূতিটা অনেক ভালো লাগছে। আর কে কোথায় থেকে দেখছেন আমাদের জানিয়ে দিন। হ্যাঁ, চয়েস, your choice high দিয়েছেন, hello hello, how are you, কেমন আছেন আপনারা? দেখছেন জাবির আহমেদ জিহাদের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনারা কে কোথায় থেকে দেখছেন জানিয়ে দিতে পারেন। আর আমাদের এই লাইভটি শেয়ার করে বৃষ্টির দৃশ্যগুলো সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। দর্শক দেখছেন জাবির আহমেদ জিহাদের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার বৃষ্টির মুহূর্তগুলো। আর রাজধানী ঢাকায় কিন্তু বৃষ্টিতে কিন্তু জলবদ্ধতা তৈরি হয়েছে, এখন কিন্তু প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি জাবির আহমেদ জিহাদের ইউটিউব চ্যানেল থেকে। নাইস টিভি ইতালি কোন শহরে আছেন আপনি আমাদের একটু জানাবেন, ইতালির কোন শহরে আপনি আছেন। আর your choice আপনি কোথা থেকে দেখছেন আমাদের জানিয়ে দিতে পারেন, জানিয়ে দিতে পারেন। আর নাসির কোথায় থেকে দেখছেন জানিয়ে দিতে পারেন। আবু সাইদ কোথায় থেকে দেখছেন আমাদের জানিয়ে দিতে পারেন। দর্শক কে কোথায় থেকে দেখছেন আপনাদের নাম সহ বলুন, আমি সবার নাম পর্যায়ক্রমে বলবো। দর্শক দেখছেন জাবির আহমেদ জিহাদের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর আকাশ যদি আপনাদের দেখাই, আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলাচ্ছন্ন কিন্তু এখনো আছে। আকাশ কিন্তু খুবই কঠোর। এই মুহূর্তে কিন্তু আপনাদের বৃষ্টির মুহূর্তগুলো দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন জাবির আহমেদ জিহাদের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। নাসির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাইস টিভি ওয়ান আপনাকেও ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য, কমেন্ট করার জন্য। নাইস টিভি ওয়ান ইতালি থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Your choice high দিয়েছেন, হ্যালো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Your choice how are you feeling bro দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন জাবির আহমেদ জিহাদের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন। দর্শক দেখছেন জাবির আহমেদ জিহাদের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি বৃষ্টির মুহূর্তগুলো। আর বৃষ্টিতে কিন্তু জলবদ্ধতা তৈরি হয়েছে। আপনারা যে ইতালি থেকে দেখছেন আমার খুবই ভালো লাগছে। বাংলাদেশের ভিডিও ইতালির মানুষ আপনারা দেখছেন, খুবই ধন্যবাদ। আমি জানি বাইরের দেশ থেকে আরো অনেকেই দেখছেন আমার ভিডিওটা, কমেন্টে জানিয়ে দিন কে কোন দেশ থেকে দেখেছেন। আর রাজধানীতে যারা আছেন তারাও কমেন্টে জানিয়ে দিতে পারেন রাজধানী থেকে কে কে দেখছেন আমাদের জানিয়ে দিতে পারেন। দর্শক দেখছেন জাবির আহমেদ জিহাদের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু রাজধানী জুড়ে তীব্র বৃষ্টির মুহূর্তগুলো। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, বৃষ্টি কিন্তু তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে। বৃষ্টি কিছুটা কমার পরে কিন্তু আবার বৃষ্টি বেড়েছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি, রাজধানী জুড়ে কিন্তু বৃষ্টি তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে। দর্শক, Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের এই বৃষ্টির মুহূর্তগুলো। বৃষ্টির দৃশ্যগুলো দেখতে আপনাদের কেমন লাগছে, আপনাদের অনুভূতিগুলো আমাদের কমেন্টে জানিয়ে দিন। আর কে কোথায় থেকে দেখছেন আমাদের জানিয়ে দিন। আর আমাদের লাইভটি কেমন লাগছে সেই অনুভূতিও জানিয়ে দিন। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের এই বৃষ্টির মুহূর্তগুলো। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের বৃষ্টির মুহূর্তগুলো। বৃষ্টি কিন্তু তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের এই বৃষ্টির মুহূর্তগুলো। বৃষ্টি কিন্তু এখন তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে। দর্শক দেখছেন দৈনিক স্বদেশ বাংলার ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার। Your choice, আপনাকে ধন্যবাদ, আপনি এখনো আমাদের সাথে যুক্ত আছেন, ধন্যবাদ আপনাকে। Your choice কোথা থেকে দেখছেন জানিয়ে দিন। Your choice how are you feeling bro লিখেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন দৈনিক স্বদেশ বাংলার ফেসবুক পেজ থেকে। আপনি কিন্তু আমাদের টপ ফ্যান হয়েছেন, আপনি কিন্তু দীর্ঘ দীর্ঘ সময় থেকে দেখছেন your choice, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সকলকেই ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন আমাদের জানিয়ে দিন। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি, বৃষ্টি কিন্তু খুবই তীব্র আকার ধারণ করেছে। এই দেখেন, আপনারা দেখেন টিনের চালে কিভাবে বৃষ্টি টুপি টুপি পড়ছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। এখন কিন্তু বাংলাদেশে কিন্তু এখন জুম্মা নামাজের আজান শুরু হয়ে যাবে, 12টা কিন্তু প্রায় বেজে গেছে। এই জুম্মার দিনে জুম্মা নামাজের আগ মুহূর্তে যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি কিন্তু সত্যিই কিন্তু অন্যরকম অনুভূতি হচ্ছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে তীব্র বৃষ্টির মুহূর্তগুলো। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে। আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাদের এই লাইভ ভিডিওটি তা আমাদের জানিয়ে দিন এবং শেয়ার করে ছড়িয়ে দিন।
আর আপনারা কি ভিডিও আরও দেখতে চান, বৃষ্টির মুহূর্তগুলো যদি দেখতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিন, আমি আরও দীর্ঘ ভিডিওটা করব। আর যদি বলেন ভিডিওটা আর দেখবো না বৃষ্টির মুহূর্তগুলো, তাহলে আমরা ভিডিওটা ক্লোজ করব। আমরা প্রায় 16 মিনিট ধরে ভিডিও করছি। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনারা যদি এই ভিডিওটি দেখতে চান তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দিন। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের বৃষ্টির মুহূর্তগুলো। দর্শক দেখছেন এখন কিন্তু বৃষ্টি তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে। বৃষ্টি কিন্তু এখন মুষলধারে শুরু হয়েছে। দর্শক, বৃষ্টি কিন্তু অনেক হচ্ছে, যে রাস্তার নিচে যে টিনের চালগুলো আছে, এই টিনের চালগুলো কিন্তু কঠোর অবস্থা। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি। আমাকে কল দিচ্ছে কে জানি, সমস্যা নেই। আপনারা যদি লাইভ দেখতে চান কমেন্টে জানিয়ে দিন। বৃষ্টির দৃশ্যগুলো যদি আরো দেখতে চান তাহলে বলুন, আপনাদের জন্য আমি লাইভটি দীর্ঘ করব। আর না দেখতে চাইলে তাও বলুন, আমি ভিডিওটি স্বল্প সময় করব। ভিডিও তো অনেক হয়েছে, আর বৃষ্টির দৃশ্য কিন্তু দেখছেন আপনারা দীর্ঘক্ষণ ধরে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের বৃষ্টির মুহূর্তগুলো। দর্শক দেখছেন, আর রাজধানীতে কিন্তু বৃষ্টি তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে, আর বৃষ্টি কিন্তু অনেক বেড়েছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad-এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। এই মুহূর্তে কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন তা জানিয়ে দিতে পারেন। আর বৃষ্টির মুহূর্তগুলো কেমন লাগছে আপনাদের সেই বিষয়টাও আমাদের জানিয়ে দিতে পারেন। বৃষ্টি কিন্তু এখন ভিতরের দিকে আসছে। আমি মনে হয় বেশিক্ষণ দীর্ঘ করতে পারবো না এই ভিডিওটি, কারণ আমি ভিজে যাচ্ছি, সাথে মোবাইল ফোনটিও সম্ভবত ভিজে যাবে বেশিক্ষণ থাকলে, তাহলে ক্ষতি। ওকে, ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখনো your choice আছেন, আপনাকে ধন্যবাদ। আর আমাদের লাইভটি শেয়ার করে ছড়িয়ে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ওকে।